হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চালি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। সকাল থেকেই খুব জোর ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তো আজকের মনে হলো একটু খিচুড়ি বানাবার। তো এখানে আমি চালটা নিয়ে নিয়েছি, এটা ভালো করে ধুয়ে নেবো। আর এখানে মসুর ডালটা দিয়ে আজকের করব, তো ডালটা একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। দিয়ে চাল ডাল একসাথে ধুয়ে নিয়ে বসিয়ে দেবো। ডালটা একটু ভালো করে নাড়াচাড়া দিচ্ছি, দিয়ে একসাথে ধুয়ে নেবো ভালো করে, দিয়ে বসিয়ে দেবো চালে ডালে এই যে খিচুড়ি। তো এখন ধুয়ে নিচ্ছি, ধুয়ে জলটা ফেলে দেবো। আজকের খিচুড়ি হবে আর বেগুনি হবে আর চিংড়ি মাছের বড়া আর ডিম ভাজা হবে। তো আজকের দুপুরবেলার মেনু আমাদের এইটাই। তো খিচুড়িতে এখন এই যে একটু নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি, একটু জলও দিয়েছি। এই ফেনাগুলো উঠেছে, তাই ফেনাগুলো একটু হাতা করে ফেলে দিচ্ছি। আচ্ছা চলুন, খিচুড়িতে একটু আলু দেবো, তাই একটু আলুটা ভেজে নিচ্ছি। এখানে আলুটা একটু নুন হলুদ দিয়ে ভেজে নেবো, একটু লাল লাল করে ভেজে নেবো। আর তারপর মশলাটা রেডি করব। মশলার জন্য ওইদিকে পেঁয়াজ টমেটো সব কেটে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কা সব একসাথে মশলাটা বেটে নেবো। এই যে আলুটা ভাজা হয়ে গেছে, এখানে আস্তে আস্তে করে হচ্ছে খিচুড়িটা। আমি গ্যাসের ফ্লেমটা পুরোটা আস্তে করে দিয়েছি। চালটা একটু হবে, অনেকটাই এখন হবে, ডালটাও সিদ্ধ হয়নি। এখন একটু আলুটা দিয়ে একটু নাড়াচাড়া দিলাম। চলুন এবার চটপট এই মশলাগুলো বেটে নিই। এই যে এখানে কেটে রেখে দিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব একসাথে ব্লেন্ড করে নেবো। কিছুটা গোটা জিরে ফোড়ন দিলাম। আচ্ছা একটু পেঁয়াজ কুচিয়ে দেবো। দেওয়ার পর একটু ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দেবো। আর ওই ঘরের যা যা মশলা থাকে, নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ওইটা দিয়েই আজকে করব। আচ্ছা এই যে পেঁয়াজ টমেটো সব দিয়ে দিলাম। আর একটু তেজপাতা দিতে ভুলে গেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। ও হ্যাঁ, আর একটা জিনিস তো দিতে ভুলেই গেছি, সেটা হচ্ছে আদা বাটা। আদাটা আমি এই যে শিলে বেটে নেবো। এই যে আদাটা বাটতে বসে গেছি, আদাটা বেটে নিয়েই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার মশলাটা দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। ভালো করে কষানো হয়ে গেলে ব্যাস রেডি হয়ে যাবে আমার আজকের খিচুড়ি। এই যে পুরো হাঁড়িটা ভরে উঠেছে একেবারে। ভালো করে একটু আস্তে করে গ্যাসের ফ্লেমটা আস্তে করে একটু নাড়াচাড়া দেবো, নাহলে তো উপচে পড়বে না। আজকে আমি বুঝতে পারিনি যে মানে খিচুড়িটা এত বেশি হয়ে যাবে, মাপটা ঠিক বুঝতে পারিনি। একটু নুন দিলাম, দেখলাম নুনটা একটু কম হয়েছিল। দিয়ে এখন ভালো করে ফ্লেমটা আস্তে করে ভালো করে নাড়াচাড়া দিচ্ছি, অনেকক্ষণ ধরে নাড়াচাড়া দিচ্ছি, দেখলাম হয়েই এসছে, আলুটাও সিদ্ধ হচ্ছে। নামাবার সময় একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। ব্যাস এবার ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এখানে আমি ডিমের জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছিলাম, এই যে ডিম ভাজা চলছে। এবার সবাইকে খেতে দিয়ে দেবো গরম গরম। আর এখানে দিদি বানাচ্ছে বেগুনি, আর বেগুনির পর করবে বলছে চিংড়ি মাছের বড়া, ওটাও বলছে বাকি রাখবে না, ওটাও বানিয়ে নেবে। তো আজকের আমাদের দুপুরবেলার মেনু হচ্ছে খিচুড়ি, বেগুনি আর ডিমের অমলেট আর সাথে চিংড়ি মাছের বড়া। তো আমার ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। বাই।